ভাইজান আমার এক কিলো আটা লাগবে।
আচ্ছা ভাই এক্ষুনি দিতেছি।
আরে এ কি এতগুলো টাকার বান্ডিল, তাড়াতাড়ি লুকাই ফেলি।
ও ভাই কি করতেছিস?
কি কি কিছু না ভাই, আপনার এই গমের বস্তা পড়ে গেছে, ওইটাই উড়াইতেছি।
আরে এটা কিভাবে পড়লো?
জানি না ভাই, হয়তো আমার পা লাগার কারণে পড়ে গেছে।
শুধু পাঁচ কিলো আটা নিতে এসে আমার কাম বাড়াই দিলে, সর এখান থেকে।
সরি ভাই, আমার ভুল হয়ে গেছে। আচ্ছা ভাই, আমার আটা না গম লাগবে, গম।
মাত্রই তো বললে তোমার পাঁচ কেজি আটা লাগবে, এখন আবার হঠাৎ মন করলো কিভাবে?
পাঁচ কিলো আটায় কি হয় রে ভাই, এ তো এক বেলায় খাবার বানিয়ে খেয়ে ফেলবো, এজন্য আমার পুরো গমের বস্তা লাগবে, বস্তা।
আচ্ছা ঠিক আছে, আগে এটা শেষ করতে দাও, তোমার যা লাগবে তুমি সব পেয়ে যাবে। ভাই রে ভাই, এই গমের বস্তার ভিতরে কমপক্ষে চার থেকে পাঁচ লাখ টাকা হবে।
কিন্তু ওই টাকা আসলো কোথা থেকে? ও, আজকাল লোকজন চোর ডাকাতের ভয়ে যেখানে সেখানে এমনকি গমের বস্তার ভিতরে টাকা লুকাই রাখে। খালি কোন রকম করে আজকে ওর থেকে গমের বস্তাটা কিনে রাখি, তাহলে তো আজকে আমার ঈদ হবে, ঈদ। আজ তো মনে হয় আমার ভাগ্য একদম খুলে গেছে। ও ভাই, ও ভাই কোথায়? আরে
বন্ধুরা, তোমরা যদি আমার মতো নাচ গানের ভিডিওর থেকে Islamic video দেখতে অনেক পছন্দ করো, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
আরে ভাই কোথায় যাইতেছো? আমার এই গমের বস্তাটাই লাগবে।
আরে ভাই একটু অপেক্ষা কর।
আরে ভাই আমার এই বস্তাটাই লাগবে।
সমস্যা নাই, এইটাই দেবো। গম মাটিতে পড়েছে তাই ময়লা সাফ করে দিতেছি।
না না, আমার সাফ করার দরকার নাই।